আমার আল্লাহ তাআলা বলেন, আমি যখন ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইব, কোথায় পাঠাইব, কার মাধ্যমে পাঠাইব, আমি আল্লাহ নির্বাচিত করলাম। কিভাবে আল্লাহ নির্বাচিত করলেন? আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। আমি আল্লাহ মরিয়মকে নির্বাচিত করলাম, মরিয়মকে পবিত্র রাখলাম, আমি আল্লাহ মরিয়মকে সম্মান দান করলাম। এমন সম্মানিত নির্বাচিত ব্যক্তির পেটের মধ্যে আল্লাহ সন্তান দিবেন। সংক্ষিপ্ত কথা, পেটের মধ্যে যখন সন্তান চলে আসলো, মরিয়ম টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এত পেরেশান, আল্লাহ আমি মানুষের কাছে কি জবাব দিব, এলাকার মুরব্বীর কাছে কি জবাব দিব, চেয়ারম্যান মেম্বারের কাছে কি জবাব দিব, টেনশনে পড়ে গেছেন। আল্লাহ মরিয়মকে জানায় দিলেন, মরিয়ম টেনশন করার দরকার নাই, সন্তান দিছি আমি আল্লাহ, ইজ্জত রাখবেন কে? আল্লাহ জানায় দিলেন, মরিয়ম টেনশন কইরো না, স্বামী ছাড়া সন্তান দিছি আমি আল্লাহ, ইজ্জত রাখবো আমি আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনি যেহেতু বলছেন আমার ইজ্জত রাখবেন, সম্মান রাখবেন, কিভাবে রাখবেন? আল্লাহ তাআলা জানায় দিলেন, মরিয়ম যতদিন পর্যন্ত তুমি তোমার সন্তানকে নিয়ে এলাকার মানুষের কাছে না যাইবা, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার জবান বন্ধ রাইখা রোজা রাখবা। এই তো কিছুদিন পরে রমজান আসবে, আমরাও তো রোজা রাখবো। আমাদের রোজার সিস্টেমটা হলো দিনের বেলায় পানি পান বন্ধ করে, খাবার বন্ধ করে, বৈধ স্ত্রীর সঙ্গে সঙ্গম বন্ধ করে, আল্লাহর যত বিধিনিষেধ আছে সমস্ত নিষেধগুলোকে বাদ দিয়া আমরা রোজা রাখব। কিন্তু মরিয়মকে আল্লাহ জানায় দিলেন, তোমার রোজা রাখাটা শুধুমাত্র এরকম হবে না, তোমার রোজা রাখাটা হবে এলাকার মানুষের কাছে গিয়া কথা বলবা না, জবান বন্ধ রাইখা তুমি রোজা রাখবা। আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ। আচ্ছা ঠিক আছে আল্লাহ, আমি আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলবো না, কোনো কথা বলবো না। এবার সংক্ষিপ্ত কথা, এলাকার মানুষের কাছে শিশু নবী ঈসাকে নিয়ে আসলেন। এলাকার মানুষেরা বলতে আরম্ভ করলো, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরা সাউইউ ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া।
এ হারুনের বগনি, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না। এত সম্ভ্রান্ত ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করার পরে স্বামী ছাড়া সন্তান কোথায় থেকে নিয়ে আসলা? হযরতে মরিয়ম তো কোনো কথা বলেন না, নিষেধ করেছেন কে? আরো জোরে বলেন কে? এবার হযরতে মরিয়ম ইশারা করেন, ইশারা করেন, কেবলমাত্র ইশারা করলেন। ফাশারাত ইলাইহি, কোন দিকে ইশারা করলেন? কুলের সন্তানের দিকে ইশারা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইশারা করার পরে এলাকার মানুষেরা, সমাজের মানুষেরা, কিছু মানুষ আছে এমনিই অযথা অকারণে দোকানে বৈশা সমালোচনা করে, আছে না নাই? মরিয়মেরও সিস্টেমটা সেম। মরিয়মের সন্তান নিয়ে আসছেন, ওই এলাকার মানুষে কয়, কালু কাইফানু কাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। ও মরিয়ম, তুমি যে ইশারা করলা এমন একটা সন্তানের দিকে, যেই সন্তান দোলনায় খেলাধুলা করে, যেই সন্তান জলের মধ্যে খেলাধুলা করে, এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? দেখা যায় অন্যায় কাজ করছো, আবার ইশারা করো, তোমার জবানও কি হইছে? তিনি বলেন, আমি জবান দিয়া বলবো না, ইশারা করছি, আমার ইশারায় কাজ হয়ে যাবে, ঠিক কিনা? তো আমরা আল্লাহর প্রশংসা কেন করব? আল্লাহ পাক আমাদেরকে কি দিলেন জানা দরকার আছে না নাই? আল্লাহ পাক আমাদেরকে হাজারো হাজারো নিয়ামত দিয়েছেন। একটা নিয়ামতের শুকরিয়া আদায় করতে গিয়ে যদি আল্লাহর কুদরতি পায়ে সেজদায় পড়ে থাকি, আর এক সেজদায় যদি কিয়ামত সংগঠিত হয়, তথাপিও আল্লাহ পাকের একটা নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করা সম্ভব। আল্লাহ পাক আমাদেরকে মানুষ বানিয়েছেন। মানুষ বানানোর জন্য আমরা কি আল্লাহর কাছে কোনোদিন দরখাস্ত করছিলাম? মুসলমান আল্লাহ বানিয়েছেন, মুসলমান বানানোর জন্য কি আল্লাহর কাছে দরখাস্ত করেছিলাম? পৃথিবীতে অনেক ধর্ম আছে, অন্য ধর্মকে খাটো করার জন্য বলে নাই। হিন্দু বলেন, খ্রিস্টান বলেন, শিখ বলেন, চাকমা বলেন, বৌদ্ধ বলেন, আরও যত ধরনের যত ধর্ম আছে, প্রত্যেক ধর্মের লোকেরাই বলে আমার ধর্ম সত্য। প্রত্যেক ধর্মের লোকেই বলে আমার ধর্ম সত্য। মুসলমান হিসাবে আমরাও বলি আমাদের ধর্ম। আমাদের প্রমাণ কি? আল্লাহ বলেছেন, ইন্নাদ্দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তাআলার কাছে একমাত্র কেবলমাত্র মনোনীত একটা ধর্ম আছে, সেই ধর্মের নাম কি? আরো জোরে আওয়াজ দিয়া বলেন। অন্য ধর্মের লোকেরা দাবি করে আমার ধর্ম সত্য, কিন্তু আল্লাহ জানায় দিলেন তোমার ধর্ম সত্য হতে পারে না। ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। ঘোষণা কার? আরো জোরে আওয়াজ দিয়া বলেন কার? আল্লাহ বলেন, অন্য ইসলাম ধর্ম ছাড়া অন্য যে কোনো ধর্ম নিয়ে যদি আমি আল্লাহর দরবারে আখেরাতে দাঁড়াও, কোন ধর্ম আমি আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না, সমস্ত ধর্ম ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। একমাত্র কেবলমাত্র ইসলাম ধর্ম ছিল, ইসলাম ধর্ম নিয়ে আখেরাতে আমরা সম্মানিত হতে পারবো, ঠিক কিনা? শিবপাশা এলাকার যুবক, আল্লাহ পাকের কাছে দরখাস্ত করি নাই, আল্লাহ আমাদেরকে মুসলমান বানাও। আল্লাহ পাক বিনা দরখাস্তে, বিনা অ্যাপ্লিকেশনে আল্লাহ আমাদেরকে মুসলমান বানাইলেন, ইসলাম ধর্মের গণ্ডির ভিতরে আমাদেরকে ঢুকাইলেন। ইসলাম এত দামি, এত দামি, ইসলাম ধর্ম থাকার কারণে আর গণ্ডির ভিতরে প্রবেশ করার কারণে, আপনি মুসলমানের কারণে, আমি মুসলমানের কারণে আল্লাহ পাকের বানানো আসমান আল্লাহ ঠিকায় রাখছে, আল্লাহর বানানো জমিন আল্লাহ ঠিকায় রাখছে। মুসলমান যেই দিন থাকবে না, আসমান সেই দিন থাকবে না, জমিন থাকবে না, ঠিক কিনা? আল্লাহ পাক বলেন, আলাম নাজআলিল আরদা মিহাদা ওয়াল জিবালা আওতাদা। ও শিবপাশা এলাকার মানুষ, বাহুবলের মানুষ, হবিগঞ্জের মানুষ, সিলেটের মানুষ, শোনো, আমি আল্লাহ যখন জমিন বানাইলাম, জমিন বানানোর পরে জমিনটা নড়াচড়া করত, জমিনটা হেলতে থাকতো, দুলতে থাকতো। মনে করেন বর্ষাকালে যখন পানি বেড়ে যায় অথবা কোনো এলাকায় বন্যা হয়, নৌকা চলতে আমরা দেখি, নৌকার মধ্যে যখন একটা মানুষ একদিকে বসে, নৌকাটা দুলতে থাকে, হেলতে থাকে, এরকম পরিস্থিতি হয় কি হয় না?
আরো জোরে বলেন। আল্লাহ বলেন, জমিনটা বানানোর পরে জমিনটা হেলতে থাকতো, দুলতে থাকতো, ওই জমিনটাকে স্থির রাখার জন্য ওয়াল জিবালা আওতাদা, বড় বড় পাহাড়, বাহুবলের পাহাড়, শ্রীমঙ্গলের পাহাড়, সিলেটের পাহাড়, চট্টগ্রামের পাহাড়, ইন্ডিয়ার পাহাড়, সৌদি আরবের পাহাড়, বড় বড় পাহাড় দিয়া আমি আল্লাহ ফেরেক মেরে দিলাম, ক্লিফ মেরে দিলাম, যাতে করে জমিনটা নড়াচড়া না করে। জমিন যদি নড়াচড়া করে, যারা কৃষি কাজ করেন কৃষিকাজ করতে কষ্ট হবে, যারা চাকরি করেন চলাফেরা করতে কষ্ট হবে, যারা ব্যবসা বাণিজ্য করেন ব্যবসা বাণিজ্য করতে কষ্ট হবে। ও মুসলমান, একটা জবানও বন্ধ রাখবেন না। এত সুন্দর জমিনটা বিছানা বানায়া দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? শুধু তা নয়, আমার আপনার মাথার উপরে আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা, স্তরে স্তরে সাতটা আসমান আল্লাহ বানায় রাখছেন, কুটিবিহীন আসমানটা আল্লাহ বানায় রাখছেন। একমাত্র ক্ষমতা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ বলেন, আমি আল্লাহর এমন ক্ষমতা, আমি আল্লাহ বাবা ছাড়া মা ছাড়া আদম নবীকে দুনিয়াতে পাঠাইতে পারছি। আমার আল্লাহর এমন ক্ষমতা, আমি আল্লাহ তাআলা বাবা ছাড়া মায়ের মাধ্যমে ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইতে পারছি। ও মুসলমান, আমরা সবাই জানি ঈসা নবীর মা আছে, ঈসা নবীর বাবা নাই, কিন্তু আল্লাহ তাআলার কুদরত প্রকাশ করাইতে যাইয়া আল্লাহ পাক হযরতে ঈসা নবীকে ওনার মায়ের মাধ্যমে দুনিয়াতে পাঠাইলেন। আল্লাহ পাক পাঠানোর পরে ওই জিনিসটা বুঝাইলেন, ও দুনিয়ার মানুষেরা, তোমরা বলো তোমরা ক্ষমতাওয়ালা, তোমরা শক্তিওয়ালা, না না না, তোমাদের শক্তি যেখানে শেষ সেইখান থেকে শক্তি শুরু হয় কার? আরো জোরে বলেন কার? আমার আল্লাহ তাআলা বলেন, আমি যখন ঈসা নবীকে দুনিয়াতে পাঠাইব, কোথায় পাঠাইব, কার মাধ্যমে পাঠাইব, আমি আল্লাহ নির্বাচিত করলাম। কিভাবে আল্লাহ নির্বাচিত করলেন? আল্লাহ কালামে হাকিমের মধ্যে বলেন, ইন্নাল্লাহ আস্তাফাকি ওয়া তাহহারাকি ওয়াস্তাফাকি আলা নিসাইল আলামিন। আমি আল্লাহ মরিয়মকে নির্বাচিত করলাম, মরিয়মকে পবিত্র রাখলাম, আমি আল্লাহ মরিয়মকে সম্মান দান করলাম। এমন সম্মানিত নির্বাচিত ব্যক্তির পেটের মধ্যে আল্লাহ সন্তান দিবেন। সংক্ষিপ্ত কথা, পেটের মধ্যে যখন সন্তান চলে আসলো, মরিয়ম টেনশনে পড়ে গেলেন, চিন্তায় পড়ে গেলেন, এত পেরেশান, আল্লাহ আমি মানুষের কাছে কি জবাব দিব, এলাকার মুরব্বীর কাছে কি জবাব দিব, চেয়ারম্যান মেম্বারের কাছে কি জবাব দিব, টেনশনে পড়ে গেছেন। আল্লাহ মরিয়মকে জানায় দিলেন, মরিয়ম টেনশন করার দরকার নাই, সন্তান দিছি আমি আল্লাহ, ইজ্জত রাখবেন কে? আরো জোরে, আরো জোরে। ইজ্জতের মালিক কি তা চেয়ারম্যান নি, মেম্বার নি, এমপি তো হইবই, প্রধানমন্ত্রী তো আর কোনো কথাই নাই। হ্যাঁ না, ক্ষমতার মালিক আল্লাহ, ইজ্জতের মালিক আল্লাহ, এর মধ্যে কোনো সন্দেহ নাই। জ্বলন্ত প্রমাণ আমরা দেখেছি। জোরে আওয়াজ দিয়া বলুন ঠিক কিনা? আল্লাহ জানায় দিলেন, মরিয়ম টেনশন কইরো না, স্বামী ছাড়া সন্তান দিছি আমি আল্লাহ, ইজ্জত রাখবো আমি আল্লাহ। আচ্ছা ঠিক আছে, আল্লাহ আপনি যেহেতু বলছেন আমার ইজ্জত রাখবেন, সম্মান রাখবেন, কিভাবে রাখবেন? আল্লাহ তাআলা জানায় দিলেন, মরিয়ম যতদিন পর্যন্ত তুমি তোমার সন্তানকে নিয়ে এলাকার মানুষের কাছে না যাইবা, ততক্ষণ পর্যন্ত তুমি তোমার জবান বন্ধ রাইখা রোজা রাখবা। এই তো কিছুদিন পরে রমজান আসবে, আমরাও তো রোজা রাখবো। আমাদের রোজার সিস্টেমটা হলো দিনের বেলায় পানি পান বন্ধ করে, খাবার বন্ধ করে, বৈধ স্ত্রীর সঙ্গে সঙ্গম বন্ধ করে, আল্লাহর যত বিধিনিষেধ আছে সমস্ত নিষেধগুলোকে বাদ দিয়া আমরা রোজা রাখব। কিন্তু মরিয়মকে আল্লাহ জানায় দিলেন, তোমার রোজা রাখাটা শুধুমাত্র এরকম হবে না, তোমার রোজা রাখাটা হবে এলাকার মানুষের কাছে গিয়া কথা বলবা না, জবান বন্ধ রাইখা তুমি রোজা রাখবা। আল্লাহু আকবার। ঘোষণা কার? আল্লাহ। আচ্ছা ঠিক আছে আল্লাহ, আমি আমার এলাকার মানুষের সঙ্গে কথা বলবো না, কোনো কথা বলবো না। এবার সংক্ষিপ্ত কথা, এলাকার মানুষের কাছে শিশু নবী ঈসাকে নিয়ে আসলেন। এলাকার মানুষেরা বলতে আরম্ভ করলো, আল্লাহ পাক কালামে হাকিমের মধ্যে বলেন, ইয়া উখতা হারুন মা কানা আবুকি ইমরাআ সাউইন ওয়া মা কানাত উম্মুকি বাগিয়া। এ হারুনের বগনি, তোমার বাবা তো কোনো অসৎ লোক ছিল না, তোমার মা তো কোনো ব্যভিচারিণী ছিল না। এত সম্ভ্রান্ত ফ্যামিলির মধ্যে জন্মগ্রহণ করার পরে স্বামী ছাড়া সন্তান কোথায় থেকে নিয়ে আসলা? হযরতে মরিয়ম তো কোনো কথা বলেন না, নিষেধ করেছেন কে?
আরো জোরে বলেন কে? এবার হযরতে মরিয়ম ইশারা করেন, ইশারা করেন, কেবলমাত্র ইশারা করলেন। ফাশারাত ইলাইহি, কোন দিকে ইশারা করলেন? কুলের সন্তানের দিকে ইশারা করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইশারা করার পরে এলাকার মানুষেরা, সমাজের মানুষেরা, কিছু মানুষ আছে এমনিই অযথা অকারণে দোকানে বৈশা সমালোচনা করে, আছে না নাই? হয়তো এলাকার মধ্যে শাসটল না থাকতে পারে, বাহুবল বাজারে আছে, মিরপুর বাজারে আছে, বেটার কোনো দোষ নাই, এমনিই দেখা যায় 5 টাকার এক কাপ চা লইয়া নির্দোষ ব্যক্তির শুধুমাত্র সমালোচনা আছে না নাই? আসেনি? বলে মাদ্রাসার হুজুর বলেন, মসজিদের হুজুর বলেন, তাফসির কমিটির লোকের কথা বলেন, তাফসির শেষ হইলেই একদল সমালোচনা করেনি না করে না? হ্যাঁ, মাদ্রাসার মুহতামিম সাহেবরে নিয়ে যেরকম সমালোচনা করে, তফসির শেষ হইলেই সভাপতির নিয়ে সমালোচনা, বক্তা তো এবার হইছে না, সেক্রেটারি তো কইব এবার তো মন মতো হইছে না। উদাহরণ দিছি, বক্তা হইছে আলহামদুলিল্লাহ, উদাহরণ দিলাম আকি, বিনা খামে এক কাপ চা লইয়া সমালোচনা করলো 1 ঘন্টা। এই যে মিথ্যা কথাটা কইল, হওয়ার দ্বারা তার লাভ হইছে না লস হইছে? আরো জোরে বলেন। এমন সময় একজন আল্লাহওয়ালা নামাজি ফজরের নামাজ পড়ে শাস্ত গেছে, গিয়া উনে সমালোচনা করে, হয় এই খের সমালোচনা করস, বলে তফসিরের, বলে তফসিরে কদিন গেছস নি? হ্যাঁ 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 গেছস নি? হয় হ্যাঁ হ্যাঁ। বলে তোরা তো দেখলাম না, এটার ভিতরে টুপিটাও মাথার দিতে দেখলাম না, মাহফিলের আশেপাশেও দেখলাম না, তুই সমালোচনা খরচ কিতার লাগি? আমি 3 দিন তফসিরের 3 দিন তফসির আমি উপস্থিত ছিলাম, অ্যাটেন্ড ছিলাম, তফসিরের মধ্যে কোনো অসুবিধা। এখন দেখা যায় মুখ পুচ্ছিয়া কয় রে বা চাচা তুমি কইলেইছো আর কিছু মারতাম নাই। এরকম আছেন না নাই? মরিয়মেরও সিস্টেমটা সেম। মরিয়মের সন্তান নিয়ে আসছেন, ওই এলাকার মানুষে কয় কালু কাইফানু কাল্লিমু মান কানা ফিল মাহদি সাবিয়া। ও মরিয়ম, তুমি যে ইশারা করলা এমন একটা সন্তানের দিকে, যেই সন্তান দোলনায় খেলাধুলা করে, যেই সন্তান জলের মধ্যে খেলাধুলা করে, এমন সন্তানের সঙ্গে আমরা কেমন করে কথা বলবো? দেখা যায় অন্যায় কাজ করছো, আবার ইশারা করো, তোমার জবানও কি হইছে? তিনি বলেন আমি জবান দিয়া বলবো না, ইশারা করছি, আমার ইশারায় কাজ হয়ে যাবে, ঠিক কিনা?
কোন মানুষ আছে অস্ত্র দিয়েও কাজ করতে পারে না, আর কোন আল্লাহওয়ালা আছে আল্লাহর দরবার দোয়া কইরাও তার চাইতে বেশি কার্যকারী করতে পারে, এমন আল্লাহওয়ালা আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? যে আল্লাহওয়ালার দোয়া আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়, এমন আল্লাহওয়ালা থাকার কারণেই আল্লাহ আসমান টিকে রাখছে, জমিন টিকে রাখছে। এমন আল্লাহওয়ালা বাহুবল এলাকাতে আছে, শিবপাশা এলাকাতেও আছে। আল্লাহ যেন এমন আল্লাহওয়ালাদের হায়াতে বরকত দান করেন, বলেন আমিন। হযরতে মরিয়ম বলেন, আমি কথা বলবো না, ইশারা করছি, ইশারার লোকেই কথা বলবে। তারা বলতে আরম্ভ করল, যেই সন্তান দোলনায় খেলাধুলা করে এমন সন্তান কেমন করে কথা বলবে? এই কথাটা বলার পরে হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম উনার মায়ের স্তনের মধ্যে দুধ পান করতেছিলেন। তাফসিরের কিতাবের মধ্যে লেখেন, তখন সময় দুধ পান বন্ধ করে এমন তিনটা বক্তব্য দিলেন, যেই তিনটা বক্তব্য শোনার পরে যারা সমালোচনা করছিল প্রত্যেকের জবান বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। কি তিনটা বক্তব্য? এক নাম্বার হলো কালা ইন্নি আব্দুল্লাহ, আমি হলাম আল্লাহর বান্দা। এলাকার মানুষ হয় যেই সন্তানে দেখা যায় এলাকার মানুষে কথা কইতে পারে না, 6 মাস বলেন অথবা 40 দিনের বলেন, এমন সন্তান কি তা আপনাদের এলাকায় কথা কয়নি? আর একটু জোরে কইন। কিন্তু আল্লাহ যদি কথা বলাইতে চায়, 6 মাসের কেন, একদিনের সন্তানও কথা বলতে পারে, ঠিক কিনা? এলাকার মানুষে কয়, তুমি যে লোকের দিকে ইশারা করছো এই লোকের দিকে কথা কয়, এটা কেমনে কথা কয়? না না, এটা মনে হয় এই এমনি আওয়াজ একটা আইছে। হয় না, পরের কথা শোনো, আতানিয়াল কিতাব, আল্লাহ আমাকে কিতাব দান করেছেন। আল্লাহু আকবার। কে বলছেন? শিশু নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এখানেই শেষ নয়, তিনি বলেন ওয়াজআলানি নাবিয়্যা, আল্লাহ আমাকে নবুয়তের স্বীকৃতি দান করেছেন। আল্লাহু আকবার।